হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তা চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? চলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর কোথায় যাচ্ছি তোমরা পরে জানতে পারবে, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো। এই যে আমার বান্ধবী জয়া, হ্যাঁ, আর ওখানে ইয়ের মধ্যে সোমা রয়েছে, ঠিক আছে? চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে দেখা করছি। রাধাকৃষ্ণ মিষ্টির দোকান, খুব ভালো ভালো মিষ্টি এখানে। এই যে তোমাদেরকে দেখালাম, তোমরা যারা ধারে কাছে আছো এই দোকান থেকে তোমরা মিষ্টি নিতে পারো। গরম সিঙ্গারাও রয়েছে, সবকিছুই নিতে পারো তোমরা।
দেখো বন্ধুরা, আমরা অটোয় উঠে পড়েছি। এখানে সোমা রয়েছে, জয়া গেছে, দিয়ে আমরা অটোয় যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে রাস্তা জ্যাম ছিল, কি বলবো, কোনো দিক দিয়ে ঘুরিয়ে যেতে পারছিলাম না। যেমন গোপাললাল ঠাকুর রোড জ্যাম, তেমন বিটি রোড জ্যাম। ওই যে জয়া, আমাদের সব এগুলো অনেক পুরনো বন্ধু। আর সোমাকে তো তোমরা সবাই জানো, সোমা আমার বান্ধবী ললিতা। আর জয়া হচ্ছে আমাদের সব ছেলেদের স্কুলের আর কি মায়েরা আর কি বন্ধু। আর এই যে দেখো কলকাতার রাস্তার জ্যাম দেখেছো, আর কি যে রাস্তাটা পাঁচটা আর কি অটোতে গেলে আমার বাড়ি থেকে মণিদীপা বৌদির বাড়ি দশ মিনিটও লাগে না, সেইটা আমরা আধা ঘন্টার ওপরে গেছি। এই হচ্ছে অবস্থা। কিছু কিছু রাস্তা সারাচ্ছে বলে রাস্তা বন্ধ করা হচ্ছে, এই জন্য এতটা আমরা জ্যামের মধ্যে পড়েছি। এমনি বেরোতে দেরি হয়ে গেছিলো, যে গাড়িতে যাব সেটা আসেনি, অনেক কিছু ভাবে সেটা তোমাদের বললাম না। অনেকভাবে আমরা গে ইয়ে করে গিয়ে এক জায়গা হয়েছি। আর এখানকার ভিডিওটা না একটু লম্বা হয়ে গেছে। এটা হচ্ছে মাকে মালা পরানো হচ্ছে, বৌদির বাড়ি আমরা পৌঁছে গেছি, মণিদীপা বৌদির বাড়ি। আর এখানে চেলিটা দেওয়া হচ্ছে। এটা ভিডিওটা লম্বা বোঝোই তো আর কি, ভিডিও করতে করতে অনেক সময় খেয়াল থাকে না যে কীভাবে ফোনটা ধরছি, ভুলটা সবটাই তোমরা ইয়ে করে আর কি ম্যানেজ করে দেখে নিও একটু।
আর ভীষণ জাগ্রত এই পুজো বৌদি বাড়ি প্রতি বছরই হয়। আমি আগের বছর যেতে পারিনি, তোমাদের দাদার অপারেশন হয়েছিল, এই জন্য আমার সেদিন ডাক্তার আমার যে নিতে গেছিলাম যেতে পারিনি। এবছর আমার ঠিকই করেছে, ওই যে মণিদীপা বৌদি বসছে, যে মণিদীপা বৌদির অনেক আমার ভিডিওতে মণিদীপা বৌদিকে তোমরা দেখবে, দীপ্তজিতের মা, আমাদের সব ছেলেরা স্কুলের একসঙ্গে পড়েছে। আর বউয়ের সঙ্গে আমাদের একটা ফ্যামিলি রিলেশান, কি সুন্দর সাজিয়েছে বৌদির ভাইয়ের বউ, এটা খুব সুন্দর সাজিয়েছে, ব্যবস্থাপনা তো কি বলবো, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি।
নম সদক্ষিণক যজ্ঞোপবীত ফলতাম্বুল বস্ত্রায় বরণায় নারায়ণ ভগবান বিষ্ণুদেবায় নম।
আর মায়ের মূর্তিটা দেখেছো, পুরো দক্ষিণেশ্বরের আদলে আর কি, ভবতারিণীর আদলে মূর্তিটা দেখেছো তো, একদম ওই
ধায়েত্তাং সত্যাং গুণত্রয় গুণতীতম লোকনাথং জগদ্ধিতম গুরুম হরিম ইন্দ্র বলদল শ্যামং শঙ্খচক্র গদাধরম নারায়ণ চতুর্বাহন শ্রীবৎস পদভূষিতং গোবিন্দং গোকুলনন্দং জগৎপিতম গুরুম নারায়ণ ভগবান বিষ্ণুদেবায় নম।
দক্ষিণেশ্বরের কালীর ভবতারিণী, দক্ষিণেশ্বরেরই পুরোহিত পুজো করছে। আর এই যে সবাই বসে আছে, সব এখনও সব লোকজন আসেনি। এই ভিডিওটা সোমা করেছে, এখানে জয়া রয়েছে। আমরা ভাবছিলাম যে আমাদের আরও সব বন্ধুরা আসার কথা ছিল, ফোন সব বলেছিল আসবে, ওয়েট করছিলাম, বসেছিলাম। আর ওখানে ওই যে দীপ্তজিৎ দাঁড়িয়ে আছে, ডক্টর দীপ্তজিৎ দাস দাঁড়িয়ে আছে। আর এইভাবে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, তারপর যখন দেখছি যে কেউ আসছে না, তখন ভাবলাম হয়তো আর আসবে না, অনেকটা শীতের রাত্রি বুঝতেই তো পারছো।
ওং জন্মায়া ভক্তি যোগিন।
আর এই যে জয়া রয়েছে, আমিও ধূপ দিয়েছিলাম, সোমার কাছে হয়তো ভিডিওটা রয়েছে, তা আবার ভিডিওটা দিতে দেরি হয়ে যাবে, এই যে সোমা দেরি হয়ে যাবে, এই জন্য আগে করে দিয়ে দিলাম। ওদিকে শিবানিদিকে কি তোমরা দেখতে পেয়েছো? যারা আমার পাড়ায় লোকালে থাকো, ওই যে শিবানিধি অনেক পুরনো মানুষ কিন্তু, শিবানিধি গেছে, শিবানিধির সঙ্গে দেখা হলো। আর এখানে মণিদীপা বৌদির একদম হরিহর আত্মা, ছোটোবেলার বন্ধু, বৌদি আলাপ করাচ্ছে, বৌদির বন্ধু আর কি। তা যখন যে আর দীপ্তজিৎ মায়ের হাতে খাড়াটা দিচ্ছে, এই সময়টা একটু ক্যাপচার করেছি, দীপ্তজিৎ যখন খাড়াটা দিয়েছে মায়ের হাতে, দেখেছ এই সময়টা আমি শুধু ভাব জয়াকে বলছিলাম দাঁড়া একটু মাকে অস্ত্রটা দিয়ে নিক, তারপর যাচ্ছি। তার সেই মুহূর্তটা দেখার সৌভাগ্য হলো। এইদিকে বৌদি এসছে একবার, বৌদি তো খুব ব্যস্ত, তাও তার মধ্যে মাঝে মাঝে আসছে। খুব ভালো মানুষ বৌদি, আমার বাড়িতে খুবই আসে, খুবই আমাদের মধ্যে বন্ধুত্ব। তুমি অনেক তোমরা আমার ভিডিওতে দেখবে। এবার চলো দেখা যাক মেনু কি কি হয়েছে। ভেজিটেবল চপ ছিল, দেখতে পাচ্ছ ভেজিটেবল চপ, আর হাতটা কার বলো তো, সোমা, সোমা ভিডিওটা করেছে। আর এখানে হয়েছে পোলাও, আর হয়েছে আলুর দম, খুব সুন্দর রান্নাবান্না, এত ভালো হয়েছিল, খুব ভালো রান্না হয়েছিল। আলুর দম, আর এইখানে হচ্ছে ছানার ডালনাটা যখন দিচ্ছে না, বনির কথা খুব মনে পড়ছিল আমার। ছানার ডালনা আমি খাই না, সোমা দুটো নিয়েছে, সোমা খুব ভালোবাসে। আমার তখন বনির কথা খুব মনে হচ্ছিলো ছানার ডালনাটা দেখে। বনি যদি ভিডিওটা দেখিস তাহলে দেখে তোরও লোভ হবে। সোমা বললো খুব ভালো হয়েছে। ছানার ডালনা ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি আমি কোনো কিছু নিইনি। চাটনি, মিষ্টি, পাঁপড় তোমরা জানোই আমি ওইটা পুরো অ্যাভয়েড করছি। আমি শুধু একটা আলু আর একটু পোলাও আর একটা ভেজিটেবল চপ। এই যে দুজনে আমরা দুই বান্ধবী খেতে বসেছি। আর জয়াও নিয়েছে, জয়া হাতে নিয়েছিল, আমি বললাম এখানে টেবিল আছে চলে আয়। ওইদিকে আরও মিশনের প্রচুর মায়েদের সঙ্গে দেখা হয়েছে, এত ভালো লাগলো। কত বছর পর সব আর কি, আমাদেরও তো বয়সটা বাড়ছে, সব চিনতে পারছি না এরকম। সব খুব ভালো লেগেছে যে বহু মানুষের সঙ্গে দেখা হয়েছে সেখানে গিয়ে। আমাদের ছেলেদের তো ছেলেদের সব আছেই, অনেক যারা আমরা আর কি সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারি না, সেই সব মায়েদের সঙ্গেও গিয়ে ওই দেখা হয়েছে। সৌমায়ন, সৌমদীপ, আর্য সব ওদের মায়েরা গেছিলো, দেখা হয়েছে। আর এখানে এই যে ভেজিটেবল চপটা খুব ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল গরম গরম। আর এবার বেরিয়ে আসছি যখন, তখন ওই যে বৌদিদের বাড়িটা, দীপ্তজিৎদের বাড়িটা পুরো সাজিয়েছে। যখন বেরিয়ে আসছি সোমা ভিডিওটা করেছে আর কি বেরিয়ে আসার সময়। তারপরে সেই আর একটা ভিডিও তো দেখায় আর নি, বেরিয়ে এসে আমরা আবার চা খেয়েছিলাম। যারা আমার ফেসবুকে আছে দেখবে, বেরিয়ে এসে আবার চা খেয়েছি আমি।
হ্যালো বন্ধুরা, আমি পুজো বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। এসে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ছোট্টর মধ্যে করেছি, আর তোমাদের কেমন লাগলো পুরোটাই আমি ভয়েস ইয়ে করবো। সব জায়গা অনেক যদি কথা, রাস্তার আওয়াজ সব কিছুই চলে এসছে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমাকে এখনও বন্ধু করে ওঠেনি তারা আমাকে বন্ধু করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে আমার ভিডিও সবার মধ্যে শেয়ার হয়ে যায়। ঠিক আছে, আজকে তাহলে এইটুকুই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো, অল টাইম খুশি। ঠিক আছে, চলো। আর এই হচ্ছে আমার সাজটা, দেখো আমার সাজটা কেমন হয়েছে তোমরা বলবে। ঠিক আছে, চলো।